সো হ্যালো বন্ধুরা, welcome back to our channel Raku Barnali's world. তোমাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আবারও। তো সকাল সকাল ময়নারানী তাণ্ডব দেখো কী করছিল, ধানা যে সংটা ছিল নতুন ট্রেন্ডিংয়ে চলছে, ওই সংটা একদম মুখস্থ করে নিয়েছে পড়ার থেকে ভালো। তো ওই সংটার মধ্যে তাই নিজে নিজেই গান গাচ্ছিল আর রিলস বানাচ্ছিল। আমার শাশুড়ি মা তার কমেডি শো দেখে দেখে ভাত খাচ্ছিলেন। আর আমার জায়ের কাণ্ড দেখো, এখানে সকাল সকাল বসে গেছে বাঁশের কুড়ুল ছাড়াতে। তো আজকে উনি ওটা দিয়ে মাংস রান্না করবেন। আর তো মাংসটা খুবই টেস্টি হয়েছিল। তোমাদের সাথে যেহেতু ব্লগটা পরে শেয়ার করছি, অন্য ক্যামেরা দেখো, আমার জায়ের অবস্থা দেখো কী করছিল। মাংসটা প্রচণ্ড টেস্টি হয়েছিল, আমি মাংস আর রুটি খেয়েছিলাম। তারপর আজকে গিয়েছিলাম একটু বাজারে। তো ভাবছো কি আমি ঘুরতে চলে গেছি? আমি কোনো বিনা দরকারে কোনোখানেই বেরোই না। তারপরও আজকে গিয়েছিলাম একটু দরকারেই, ব্যাংকে গিয়েছিলাম। তো তোমাদের সাথে আমাদের মার্কেটটার ভিউ একটু শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এটা হলো আমাদের মার্কেট। তো দেখো এখন তো একদম জ্যৈষ্ঠ মাস চলছে, জ্যৈষ্ঠ মাস প্রায় শেষ হয়ে গেছে বলতে পারি না আমি, যেহেতু বাংলা মাসের সাথে আমার একটু লেনদেনটা কমই আছে। তো একদম ফল, আম, কাঁঠাল, আনারস, আনারসের তো একদম বাগান লেগে আছে কৈলাসহর বাজারে। তো বাজারের নামটাও বলে দিলাম, মুখ থেকে ফসকে বেরিয়ে গেছে, বলতে চাইছিলাম না, আচ্ছা শুনে নিলেন ভালোই। তারপর তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে করতে আমি ব্যাংকেও চলে গেলাম। ব্যাংকে গিয়ে আমার ফুটেজটা নিতে প্রচণ্ড ভয় লাগছিলো, যদি কেউ কিছু বলে থাকে, তাই বেশিক্ষণ ভিডিওটা অন করতে রাখতে পারিনি ক্যামেরাটা। তো একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাংক থেকে বেরিয়ে কাজ সেরে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে মাত্র 70 টাকায় এতটা অ্যাফোর্ডেবল, মানে একটা schezwan fried rice দিয়েছিল, তো প্রচণ্ড টেস্টি ছিল। ভিডিওটা ভালো লাগলে টাটা।